ওই তোরা তুই শোন, আমি বলছি ওই পাড়ার একজনকে খুন করতে হবে, তার নাম কালু। ওই কালুকে বলছি ফিনিশ করে দিব, তোরা দুই না যাবি যাই এক খুন করে ফেলবে কালুকে। ওই কালু দেখি কত বড় mostan আছে, আমার গায়ে হাত দিছে বুঝছি, পুরো ফিনিশ করে দিবি ওকে।
ওই পাড়ার কালুকে না অন্য কালুকে?
ওই দেখ পাড়া ওকে চিনিস নি কালুকে? ওই বালুর চেরি কালু, তুই চিনিস না ওকে?
ও আচ্ছা, আমরা দুইটা তো আছি, আমি ওকে খালাস করে দেবো।
ওকে যদি আজকে মাইরি ফেলতে পারিস তাহলে তোদের রাইতে বড় পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমরা তো আছি নাকি?
ওই শালাকে যদি আমি পাই তাহলে ওর আমি মারে একটু ফাটিয়ে ফেলবো।
ভাই, একটা বিশাল খবর শুনে এলো।
কি রে, কি ভাই, কি খবর শুনালি রে?
আজ থেকে 5 মাস আগে যে তোমাকে মেরে ফেলো না, সে প্রতিশোধের জন্য আজ তোমার হাতের গোড়ায় আসবে।
ও তাহলে আমি শালাকে হাতের গোড়ায় পাইছে আজ ওর দাঁত মুখ খসে ফেলবো।
ওই তোর না মন দিয়ে ভালো করে শোন, আজকে বিকালে ওর মারার ডেট আছে বুঝছি। আমি আরো ছেলেপিলে ডাকবো, তোরা দুইটা রেডি হয়ে থাকবি। আরো ছেলেপিলে ডাকবো, ডাইকে ওকে মারবি আজকে বিকালে 4:30-এর সময় পেলাই দিয়ে জায়গায় ওদেরকে মারতে যাবো। আর ছেলেপিলে আমি বলতে হবো 4:30-এর দিকে আসতে যায় বুঝছি।
ভাই ভাই, মেম্বার সব জানিয়ে গেছে, 4:30-এর সময় বাগানের ডেরায় যাইতে বলছে।
আচ্ছা ঠিক আছে, 4:30 খেলা বাজবে।
ওরে শালা, জুনাইদের পার্টনার হয়ে জুনাইদকে ধোকা দিছো, দাঁড়াও জুনাইদকে যাই বলছি।
বুঝছি তাঁতি দাঁড়িয়ে ফাটাফাটি খেলা শুরু হয়ে যাবে, আমার কিন্তু দাঁড়াইছি বুঝছি, আজকে তান্ত্রিক পেলাই কিনি।
ভাই ভাই, আপনাকে যে তানজিৎ কথা গেলা বলছিল দি সেই কথা আবার সেই ওই ইশানুর নাই আপনি একবার মারিছিলেন দি আমি আড়ালে চুপি চুপি দেখেছি যে ও ওকে ওর সাথে তানজিৎ সব কথা বল দিছে আপনার।
সত্যি নাকি এই কথা? তানজিৎ যাই তোর বসকে সবকিছু বলতেছে, আর তানজিৎকে দেখছি বা চ সামনে একটু বসি গিয়ে।
কিরে, আমি যা শুনলাম তা সত্যি নাকি রে?
তুই বড় নেতা হয়ে গেছিস নাকি?
এই, তুই বড় ডন হয়ে গেছিস নাকি রে?
কি রে, তুই আমার গায়ে হাত দিলি?
আবার?
এ কি রে, এদের এত ক্ষমতা! ওসি সাহেবকে ফোন দি।
হাবিলদার এখন ফোন দিছে কেন?
হ্যালো ওসি সাহেব, বাগানে ঝামেলা বাজছে, আসেন।
হ্যাঁ, আমি আসছি, এখনই আসছি। কি হয়েছে, কি হয়েছে?
আরে কাছে থামান।
থাম থাম থাম, তোরা কাজ করছিস কেন?
হ্যালো স্যার, শোনেন, সেই 5 মাস আগের কথা। ওই মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
মঙ্গলবার মঙ্গলবার করছে।
ওই চল তো দেখি। মঙ্গলবার, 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 মঙ্গলবার।
শালা মঙ্গলবার মঙ্গলবার করছে।
কি রে, ওকে ইশাদের মতো লাগছে না? আমার বস আবার ওকে মারলো নাকি? যাই দিনই দেখে আসি।
শোন, তোদের যাই হয়েছে সব ভুল বোঝাবুঝির জন্য, তাই তোরা এখন একসাথে মিলে যা, দিয়ে একসাথে কোলাকুলি কর।